রেডি।
হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। তো বর্তমানে ঝড় বৃষ্টির দিন, সবচেয়ে বড় যে সমস্যা যে ঝড় বৃষ্টির দিন কারেন্টের সমস্যা। আর কারেন্ট গেলে আমরা সবচেয়ে বড় যে মেইন যে সমস্যাটা, এটা হলো মোবাইলের চার্জ যায় কি, মোবাইল ইউজ করতে পারি না, গেম খেলাইতে পারি না। তো এই জিনিস আমরা মাথায় রাখিয়া কিছু অরিজিনাল ব্র্যান্ডিং কিছু Power bank আমরা স্টক করছি, আমরা অ্যাভেলেবেল Power bank আছে। তো সর্বপ্রথম যে পাওয়ার ব্যাংকটা দেখাইতাম স্যার, রিমিক্সর পঞ্চাশ হাজার এমএইচর Power bank. চিন্তা করতে পারেন আপনি পঞ্চাশ হাজার এমএইচ। তো এই Power bank দিয়ে আপনি কমসে কম দশ থেকে পনেরোটা ফোন আপনি চার্জ দিতে পারবা অনায়াসে, কোনো ইয়ে নাই, সমস্যা হইব না। এটা হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ হাজার এমএইচ আছে এটার ভিতরে রিমিক্স ব্র্যান্ডর। তারপরে আমরা আছে কিছু Power bank আছে রিমিক্সর বিশ হাজার এমএইচ, বিশ হাজার এমএইচ, এটাও আপনার একবারে হান্ড্রেড পার্সেন্ট বিশ হাজার এমএইচ পাইবা, ভিতরে কোনো কম থাকতো না। কারণ আপনার অনেক আছে চায়না মাল কিনেন, কিনে ভিতরে কম পাইন, তাই এগুলো কিন্তু ভিতরে আপনি কম পাইতেন না, হান্ড্রেড পার্সেন্ট বিশ হাজার এমএইচ পাইবা। আচ্ছা, তারপরে পাইবা আপনি রিমিক্সর ত্রিশ হাজার এমএইচ, হান্ড্রেড পার্সেন্ট ত্রিশ হাজার এমএইচ Power bank আমরা স্টক আছে, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপরে গেল জয়রুম ব্র্যান্ডের, জয়রুমের ওয়ারলেস Power bank, মার্কেটে সবচেয়ে বেশি যে হট প্রোডাক্ট বর্তমানে সবে ভাই ওয়ারলেস Power bank আছে, ওয়ারলেস Power bank আছে নি। আমরা তো ইনবক্সে খালি এক মেসেজ ওয়ারলেস Power bank আছে নি, বর্তমানে আমরা ওয়ারলেস Power bank অ্যাভেলেবেল আছে। জয়রুমের দশ হাজার এমএইচ বিশ ওয়াট পিডি পোর্ট অ্যাভেলেবেল আছে। তারপরে পাইবা আপনি এওয়াই ব্র্যান্ডের দশ হাজার এমএইচ, হান্ড্রেড পার্সেন্ট এগুলো দশ হাজার এমএইচ থাকবো ভিতরে, এওয়াই পাইবা। আচ্ছা, তারপরে পাইবা আপনি জয়রুমর বাইশ ওয়াট, বাইশ ওয়াটের দশ হাজার এমএইচ, হান্ড্রেড পার্সেন্ট ভিতরে দশ হাজার এমএইচ থাকবো। তারপরে আপনারা পাইবা সবচেয়ে হট যে প্রোডাক্ট বর্তমানে জয়রুমর বিশ হাজার এমএইচ, বিশ হাজার এমএইচ Power bank কি পরিমাণ সেল হয় তা কোয়ার মতো না। তো যারা যারা কিনতে চাইরা অবশ্যই স্ক্রিনশট লইবা, লইয়া আপনার ইনবক্সে দিবা, সকল bangladesh home delivery দেওয়া পসিবল। আচ্ছা, তারপরে গেল আবার জয়রুমের বাইশ ওয়াট, বাইশ ওয়াট দশ হাজার এমএইচ Power bank, জয়রুমের দশ হাজার এমএইচ হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার ভিতরে পাইবা। তারপরে হইলো আপনার রিমিক্স, রিমিক্স বিশ হাজার এমএইচ, যেটা কোয়ার কোনো তুলনা নাই। বিশ হাজার এমএইচ কি পরিমাণ সেল হয়, Power bank মানে বিশ হাজার এমএইচ, দশ হাজার এমএইচ দুমে খালি সেল হয়। তো এটাও হান্ড্রেড পার্সেন্ট পাইবা ভিতরে। আর সবচেয়ে হট যে প্রোডাক্ট জয়রুমর, এই প্রোডাক্টটা জয়রুমর দশ হাজার এমএইচ, প্রাইসও কম, প্রাইস কম প্লাস মানে ভালো, সার্ভিস ভালো, সব দিক দিয়ে মিলাই অ্যাভারেজ মিলাই দশ দশ হাজার এমএইচের এই পাওয়ার ব্যাংকটা সবচেয়ে বেটার। তো যারা যারা Power bank নিতে চাই আমরা আসতেই বা মোবাইলের যে কোনো অ্যাক্সেসরিজ, আমরা ইনবক্সে আপনারা নক করবা, all Bangladesh home delivery দেওয়া পসিবল। শুধু আপনি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবা, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবা, তারপর মাল হাতে পাইয়া মাল দেখিয়া শুনে তারপরে টাকা পেমেন্ট করবা, কোনো সমস্যা নাই। আর আমরা দোকানে যারা নিতে চাইরা, আমরা দোকানের লোকেশন Fami Telecom, Jolly mansion, second floor, Barlekha বড় মসজিদের অপোজিট পাশে, বড়লেখা মৌলভীবাজার। সবসময় ভালো থাকবা, আসসালামু আলাইকুম।